আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, গীবত একটি ভয়াবহ পাপ। সমাজে যেসব পাপের প্রচলন সবচেয়ে বেশি তার মধ্যে গীবত অন্যতম। এই পাপটি নীরব ঘাতকের মতো। বান্দার অজান্তেই এটা তার নেকির ভাণ্ডার নিঃশেষ করে দেয় এবং তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে ছাড়ে। এটি চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার ও মরা মানুষের পচা গোশত খাওয়ার চেয়েও মারাত্মক ও নিকৃষ্ট। কিন্তু অবাক করা ব্যাপার হল, এই জঘন্য পাপটি মানুষ হরহামেশাই করে থাকে। চায়ের আসর থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া ও স্বাভাবিক আলাপচারিতায় এটা অনেকের অভ্যাসে পরিণত হয়ে গেছে। আরও আশ্চর্যের ব্যাপার হচ্ছে, আল্লাহর ঘর মসজিদে বসেও অনেকে এই পাপ করে। সমাজের পরিচিত নেককার বান্দাদের মধ্যেও খুব কম মানুষই গীবতের এই নোংরা পাপ থেকে বাঁচতে পারে। নবিরাসুল ছাড়া পৃথিবীর কোনো মানুষই দোষত্রুটি ও ভুলের মধ্যে নয়। কিন্তু ইসলাম সেই ত্রুটি বিচ্যুতি নিয়ে আলাপ আলোচনা করাকে হারাম ঘোষণা করেছে। এমনকি সেই দোষের কথা শোনাকেও নিষিদ্ধ করেছে। গীবত শব্দটি আরবি এর বাংলা আবিধানিক অর্থ পরনিন্দা, দোষারোপ করা, অনুপস্থিত থাকা, পরোক্ষে নিন্দা করা, পরচর্চা করা, কুৎসা রটানো, পিছনে সমালোচনা করা, অন্যের দোষ ত্রুটি প্রকাশ করা ইত্যাদি। শরীয়তের ভাষায় গীবত বলতে বোঝায় কোনো ব্যক্তির অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কথা বলা যা শুনলে সে অপছন্দ করবে। চোখের ইশারায়, অঙ্গভঙ্গিতে, শ্রবণে ও লিখনির মাধ্যমে গীবত করা যায়। পরনিন্দা কেবল কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং চোখের ইশারায়, অঙ্গভঙ্গিতে, শ্রবণে, লিখনির দ্বারাও গীবত হয়ে থাকে। আর সর্বপ্রকার গীবতই ইসলামের দৃষ্টিতে হারাম। গীবত অর্থ বিনা প্রয়োজনে কোনো ব্যক্তির দোষ অপরের নিকট উল্লেখ করা। আল্লামা ইবনুল আনসারি বলেন, গীবত হল কোনো মানুষের এমন কিছু বিষয় যা তার অনুপস্থিতিতে উল্লেখ করা, যা সে অপছন্দ করে সেই ব্যক্তির মধ্যে বিদ্যমান থাকে। আর এই সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত কাকে বলে তোমরা জানো কি? এই কথা শুনে উপস্থিত সাহাবায়ে কেরামরা বলেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার কোনো ভাই সম্পর্কে এমন কথা বলা যা সে অপছন্দ করে তাই গীবত। এই কথা শুনে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম, আমি দোষের কথা বলব, তা যদি আমার ভাইয়ের মধ্যে বিদ্যমান থাকে তাহলে কি তা গীবত বলে গণ্য হবে? জবাবের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যে দোষের কথা বলবে তা যদি তোমার ভাইয়ের মধ্যে না থাকে তবে তুমি অবশ্যই তার গীবত করলে। তুমি যা বলছ তা যদি তার মধ্যে না থাকে তবে তুমি তার উপর মিথ্যা অপবাদ আরোপ করলে। অতএব গীবতের ন্যায় ভয়াবহ গুনাহ থেকে বাঁচার উপায় হচ্ছে অসৎ লোকের সংস্পর্শ পরিত্যাগ করা। গীবতের ভয়াবহতা বিশেষ করে নিজের কষ্ট করে অর্জন করা নেক আমল বিনষ্ট হয়ে যাওয়া কথা স্মরণ করা, আল্লাহ তাআলা ও নেককার লোকেদের সান্নিধ্য গ্রহণ করা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করা ও আশ্রয় প্রার্থনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করলেন, গীবত কাকে বলে, তোমরা কি তা জানো? উপস্থিত সবাই বললেন, আল্লাহ আর তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, জিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, যার অর্থ গীবত হচ্ছে তোমার ভাইয়ের এমন কথা, দোষ বর্ণনা করা যা শুনলে সে অসন্তুষ্ট হবে, কারো অনুপস্থিতিতে অন্যের সামনে তার দোষ নিয়ে আলোচনা করাই গীবত। সাহাবীরা প্রশ্ন করলেন, বর্ণনা করা দোষ যদি ওই ভাইয়ের, আলোচিত ব্যক্তিটির মধ্যে থাকে, তাহলেও কি তা গীবত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তা সঠিক থাকে হয়, তবেই তা গীবত, না হলে তা হবে অপবাদ। ইসলামে গীবত বা পরনিন্দা সম্পূর্ণরূপে হারাম ও নিষিদ্ধ। গীবত করা ও গীবত শোনা সমান অপরাধ। অনেকে পরনিন্দাকে নিষিদ্ধ বলে মনেই করেন না। মদ্যপান, চুরি, ডাকাতি, ব্যভিচার ইত্যাদির চেয়েও মারাত্মক ও নিকৃষ্টতম পাপ ও কবিরা গুনাহ গীবত। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না, আর তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। সূরা হুজুরাত আয়াত ১২। কোরআনে আরও আছে, দুর্ভাগ্য এদের প্রত্যেকের যে সামনে ও পেছনে লোকের নিন্দা করে, যে অর্থ জমায় ও বারবার তা গোনে, ভাবে যে এ অর্থ তাকে অমর করে রাখবে। কখনো না, তাকে তো ফেলা হবে হুতামায়। হুতামা কি, তুমি কি তা জানো? এটা আল্লাহর প্রজ্বলিত হুতাশন, যা হৃৎপিণ্ডগুলোকে গ্রাস করবে, ওদেরকে বেঁধে রাখবে দীর্ঘায়িত স্তম্ভে। সূরা হুমাজা আয়াত ১ থেকে ৯। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরচর্চাকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। বুখারী শরীফ ও মুসলিম শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমাকে মিরাজে নিয়ে যাওয়া হল, তখন আমাকে তামার নখওয়ালা একদল লোকের পাশ দিয়ে নিয়ে যাওয়া হল। তারা তাদের নখগুলো দিয়ে মুখমণ্ডলে আর বুকে আঘাত করে ক্ষতবিক্ষত করছিল। আমি জিজ্ঞেস করলাম, হে জিবরাইল, এরা কারা? জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত এবং তাদের মানসম্মান নষ্ট করত, অর্থাৎ তারা মানুষের গীবত ও কুৎসা করত। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক, আল্লাহ যেন আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং আমরা নিজেরাও যেন গীবত থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করতে পারি সে তৌফিক দান করেন। আমিন। প্রিয় দর্শক, এইরকম আরও ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন পেশ করুন।